আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। এস ফেক ইনতা অর্থ হচ্ছে তোমার কি হয়েছে। তোমার কি হয়েছে আরবিতে বলতে হবে এস ফেক ইনতা। এখানে ইয়েস অর্থ কি, এস ফেক কি হয়েছে, ইনতা অর্থ তুমি বা তোমার। তাহলে আমরা শিখলাম এস ফেক ইনতা অর্থ হচ্ছে তোমার কি হয়েছে। ইনতা এস মুশকিল অর্থ হচ্ছে তোমার কি সমস্যা। তোমার কি সমস্যা আরবিতে বলতে হবে ইনতা ইয়েস মুশকিলা। এখানে ইনতা অর্থ তুমি বা তোমার, ইয়েস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েস মুশকিলা অর্থ হচ্ছে তোমার কি সমস্যা। ইনতা লেশ জালান অর্থ হচ্ছে তুমি রাগ করো কেন। তুমি রাগ করো কেন আরবিতে বলতে হবে ইনতা লেশ জালান। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, জালান অর্থ হচ্ছে রাগ করা। তাহলে আমরা শিখলাম ইনতা লেশ জালান অর্থ হচ্ছে তুমি রাগ করো কেন। হুয়া সাদিক হাগি অর্থ হচ্ছে সে আমার বন্ধু। সে আমার বন্ধু আরবিতে বলতে হবে হুয়া সাদিক হাগি। এখানে হুয়া অর্থ সে, সাদিক অর্থ হচ্ছে বন্ধু, হাগি অর্থ আমার। তাহলে আমরা শিখলাম হুয়া সাদিক হাগি অর্থ হচ্ছে সে আমার বন্ধু। হুয়া মজুদ মাআই অর্থ হচ্ছে সে আমার সাথে আছে। সে আমার সাথে আছে আরবিতে বলতে হবে হুয়া মজুদ মাআই। এখানে হুয়া অর্থ সে, মজুদ অর্থ হচ্ছে আছে, হুয়া মজুদ সে আছে, মা অর্থ সাথে, মাআই আমার সাথে। তাহলে আমরা শিখলাম হুয়া মজুদ মাআই অর্থ হচ্ছে সে আমার সাথে আছে। আনা সাকেন হেনা অর্থ হচ্ছে আমি এখানেই থাকি। আমি এখানে থাকি আরবিতে বলতে হবে আনা সাকেন হেনা। এখানে আনা অর্থ আমি, সাকেন অর্থ হচ্ছে থাকা বা বসবাস করা, হেনা অর্থ এখানে। তাহলে আমরা শিখলাম আনা সাকেন হেনা অর্থ হচ্ছে আমি এখানে থাকি। ইনতা এবগা গুরফা অর্থ হচ্ছে তোমার কি রুম লাগবে। তোমার কি রুম লাগবে আরবিতে বলতে হবে ইনতা এবগা গুরফা। এখানে ইনতা অর্থ তুমি বা তোমার, এবগা অর্থ হচ্ছে লাগবে, গুরফা অর্থ রুম। তাহলে আমরা শিখলাম ইনতা এবগা গুরফা অর্থ হচ্ছে তোমার কি রুম লাগবে। আনা রাকিব জায়েজ গুরফা অর্থ হচ্ছে আমি রুম রেডি করে রাখবো। আমি রুম রেডি করে রাখবো আরবিতে বলতে হবে আনা রাকিব জায়েজ গুরফা। এখানে আনা অর্থ আমি, রাকিব অর্থ রাখা, আনা রাকিব আমি রাখবো, জায়েজ অর্থ হচ্ছে রেডি, গুরফা অর্থ হচ্ছে রুম, জায়েজ গুরফা রুম রেডি করে। তাহলে আমরা শিখলাম আনা রাকিব জায়েজ গুরফা অর্থ হচ্ছে আমি রুম রেডি করে রাখবো বা আমি রুম তৈরি করে রাখবো।
ইনতাহিজি তাল বাদ সা অর্থ হচ্ছে তুমি এক ঘন্টা পরে আসো। তুমি এক ঘন্টা পরে আসো আরবিতে বলতে হবে ইনতাহিজি তাল বাদ সা। এখানে ইনতা অর্থ তুমি, হিজি অর্থ আসা বা আসো, ইনতাহিজি তুমি আসো, তাল অর্থ হচ্ছে আসা বা আসো, বাদ অর্থ হচ্ছে পরে, সা অর্থ ঘন্টা, বাদ সা এক ঘন্টা পর। তাহলে আমরা শিখলাম ইনতাহিজি তাল বাদ সা অর্থ হচ্ছে তুমি এক ঘন্টা পরে আসো। আলহিন গুরফা মু জায়েজ অর্থ হচ্ছে এখন রুম রেডি নাই। এখন রুম রেডি নাই আরবিতে বলতে হবে আলহিন গুরফা মু জায়েজ। এখানে আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন, গুরফা অর্থ রুম, আলহিন গুরফা এখন রুম, মু অর্থ না, জায়েজ অর্থ রেডি, মু জায়েজ রেডি না বা রেডি নাই। তাহলে আমরা শিখলাম আলহিন গুরফা মু জায়েজ অর্থ হচ্ছে এখন রুম রেডি নাই বা এখন রুম রেডি না। মুমকিন হুয়া ইনসা অর্থ হচ্ছে হয়তো সে ভুলে গেছে। হয়তো সে ভুলে গেছে আরবিতে বলতে হবে মুমকিন হুয়া ইনসা। এখানে মুমকিন অর্থ হয়তো বা হতে পারে, হুয়া অর্থ সে, ইনসা অর্থ ভুলে যাওয়া। তাহলে আমরা শিখলাম মুমকিন হুয়া ইনসা অর্থ হচ্ছে হয়তো সে ভুলে গেছে। মুমকিন বাদ সোয়াই অর্থ হচ্ছে হয়তো একটু পরে। হয়তো একটু পরে আরবিতে বলতে হবে মুমকিন বাদ সোয়াই। এখানে মুমকিন অর্থ হয়তো বা হতে পারে, বাদ অর্থ হচ্ছে পরে, সোয়াই অর্থ হচ্ছে একটু। তাহলে আমরা শিখলাম মুমকিন বাদ সোয়াই অর্থ, এর অর্থ হচ্ছে হয়তো একটু পরে বা মনে হয় একটু পরে। হুয়া এস কালাম এসমা অর্থ হচ্ছে সে কি বলে শুনো। সে কি বলে শুনো আরবিতে বলতে হবে হুয়া এস কালাম এসমা। এখানে হুয়া অর্থ সে, ইয়েস অর্থ কি, কালাম অর্থ কথা বলা, এস কালাম কি বলে, এসমা অর্থ শোনা বা শুনুন। তাহলে আমরা শিখলাম হুয়া এস কালাম এসমা অর্থ হচ্ছে সে কি বলে শুনো। হাদা ফাকাত ইনতালি অর্থ হচ্ছে এটা শুধু তোমার জন্য। এটা শুধু তোমার জন্য আরবিতে বলতে হবে হাদা ফাকাত ইনতালি। এখানে হাদা অর্থ এটা, ফাকাত অর্থ হচ্ছে মাত্র বা শুধু, হাদা ফাকাত এটা মাত্র বা এটা শুধু, ইনতা অর্থ তুমি বা তোমার, ইলি অর্থ জন্য, ইনতালি তোমার জন্য। তাহলে আমরা শিখলাম হাদা ফাকাত ইনতালি অর্থ হচ্ছে এটা শুধু তোমার জন্য বা এটা মাত্র তোমার জন্য। সাউই নাদাফা তাওলা অর্থ হচ্ছে টেবিল পরিষ্কার করো। টেবিল পরিষ্কার করো আরবিতে বলতে হবে সাউই নাদাফা তাওলা। এখানে সাউই অর্থ করা, নাদাফা অর্থ হচ্ছে পরিষ্কার বা তানদিফ অর্থ হচ্ছে পরিষ্কার, তাওলা অর্থ টেবিল। তাহলে আমরা শিখলাম সাউই নাদাফা তাওলা অর্থ হচ্ছে টেবিল পরিষ্কার করো। ওয়েন হাগ্গি জাওয়াল অর্থ হচ্ছে কোথায় আমার মোবাইল। কোথায় আমার মোবাইল আরবিতে বলতে হবে ওয়েন হাগ্গি জাওয়াল। এখানে ওয়েন অর্থ হচ্ছে কোথায়, হাগি অর্থ হচ্ছে আমার, জাওয়াল অর্থ হচ্ছে মোবাইল। তাহলে আমরা শিখলাম ওয়েন হাগ্গি জাওয়াল অর্থ হচ্ছে কোথায় আমার মোবাইল।
আনা এবি কাল্লাম হাদা অর্থ হচ্ছে আমি এটাই বলতে চাই। আমি এটাই বলতে চাই আরবিতে বলতে হবে আনা এবি কাল্লাম হাদা। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাওয়া বা চাই, আনা এবি আমি চাই, কাল্লাম অর্থ হচ্ছে কথা বলা, হাদা অর্থ এটা, কাল্লাম হাদা এটাই বলতে। তাহলে আমরা শিখলাম আনা এবি কাল্লাম হাদা অর্থ হচ্ছে আমি এটাই বলতে চাই বা আমি একতই বলতে চাইছি। আন্তি ওয়াসিম জিদ্দান অর্থ হচ্ছে আপনি খুব সুদর্শন। আপনি খুব সুদর্শন আরবিতে বলতে হবে আন্তি ওয়াসিম জিদ্দান। মহিলাদের ক্ষেত্রে আন্তি আর পুরুষের ক্ষেত্রে আন্তা। আন্তি অর্থ আপনি, ওয়াসিম অর্থ সুদর্শন, জিদ্দান অর্থ হচ্ছে খুব বাবতী। তাহলে আমরা শিখলাম আন্তি ওয়াসিম জিদ্দান অর্থ হচ্ছে আপনি খুব সুদর্শন। ইনতা মাফি কালাম কাতির অর্থ হচ্ছে তুমি বেশি কথা বলবে না। তুমি বেশি কথা বলবে না আরবিতে বলতে হবে ইনতা মাফি কালাম কাতির। এখানে ইনতা অর্থ তুমি, মাফি অর্থ না, কালাম অর্থ কথা, মাফি কালাম কথা বলবে না, কাতির অর্থ বেশি বা অনেক। তাহলে আমরা শিখলাম ইনতা মাফি কালাম কাতির অর্থ হচ্ছে তুমি বেশি কথা বলবে না। ইনতা রুহুনাক হাসেল অর্থ হচ্ছে তুমি ওখানে যাও পাবে। তুমি ওখানে যাও পাবে আরবিতে বলতে হবে ইনতা রুহুনাক হাসেল। এখানে ইনতা অর্থ তুমি, রু অর্থ যাওয়া বা যাও, ইনতা রু তুমি যাও, হুনাক অর্থ সেখানে বা ওখানে, হাসেল অর্থ পাওয়া বা পাবে, হুনাক হাসেল ওখানে পাবে। তাহলে আমরা শিখলাম ইনতা রু হুনাক হাসেল অর্থ হচ্ছে তুমি ওখানে যাও পাবে বা তুমি সেখানে গেলে পাবে। আন্তা নফর মিয়া মিয়া অর্থ হচ্ছে তুমি খুব ভালো মানুষ। তুমি খুব ভালো মানুষ আরবিতে বলতে হবে আন্তা নফর মিয়া মিয়া। এখানে আন্তা অর্থ তুমি বা আপনি, নফর অর্থ লোক, আন্তা নফর তুমি লোক বা তুমি মানুষ, মিয়া মিয়া অর্থ হচ্ছে খুব ভালো। তাহলে আমরা শিখলাম আন্তা নফর মিয়া মিয়া অর্থ হচ্ছে তুমি খুব ভালো মানুষ বা তুমি লোক ভালো। ইনতা গুলতু শাই অর্থ হচ্ছে তুমি কি কিছু বলছো। তুমি কি কিছু বলছো আরবিতে বলতে হবে ইনতা গুলতু শাই। এখানে ইনতা অর্থ তুমি, গুল অর্থ বলা, গুলতু বলেছো, শাই অর্থ কিছু। তাহলে আমরা শিখলাম ইনতা গুলতু শাই অর্থ হচ্ছে তুমি কি কিছু বলছো বা তুমি কি কিছু বলেছো। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, খুদা হাফেজ।